আমার এই বছর মিউচুয়াল ফান্ড থেকে আড়াই লাখ টাকা লং টার্ম ক্যাপিটাল গেন হয়েছে, আমার মিউচুয়াল ফান্ড ছাড়া আর কোনো ইনকামের সোর্স নেই, তাহলে আমাকে কি ITR ফাইল করতে হবে? আমার এই যে মিউচুয়াল ফান্ড থেকে গেন হয়েছে, এই গেনের উপর কি আমাকে কোনো ট্যাক্স দিতে হবে? তো এক্ষেত্রে আপনার এই প্রশ্নের উত্তরেতে বলি যে নর্মাল কন্ডিশনে মিউচুয়াল ফান্ডের লং টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে একটা ট্যাক্সের রুল আছে। রুলটা হলো যে আপনার টোটাল যে গেন আছে সেই গেনের উপরেতে আপনাকে বর্তমান নতুন বাজেট অনুযায়ী twelve point five percent long term capital gain tax দিতে হবে, আর একটা ফিনান্সিয়াল ইয়ারে one point two five lakhs পর্যন্ত ছাড় পাওয়া যাবে। মানে ওই ফিনান্সিয়াল ইয়ারে আপনার gain one point two five lakhs পর্যন্ত হলে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, তার বেশি হলে তখন সেটাতে আপনার টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে ট্যাক্স দিতে হয়। এটা হচ্ছে রুল। কিন্তু যদি এমন হয় যে ধরুন যে আপনার এই মিউচুয়াল ফান্ডের গেন যেটা সেটাই আপনার ইনকাম, তখন কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে না। কারণটা কি? কারণ আমাদের income tax এর একটা রুল আছে, সেই রুলটাতে একটা বেসিক এক্সেমশন লিমিট ব্যাপার আছে। সেটা কি? যে আপনার একটা ফিনান্সিয়াল ইয়ারেতে নতুন ট্যাক্স স্ল্যাব অনুযায়ী তিন লাখ টাকা পর্যন্ত কোনো ইনকাম হলে তার জন্য আপনাকে কোনো ট্যাক্স দিতে হয় না। তো এই যে আপনার ইনকামটা হলো, মিউচুয়াল ফান্ডে যে ক্যাপিটাল গেনটা হলো, তো সেই গেনটা আপনার ওই যে বেসিক এক্সেমশন লিমিট আছে সেইটার এগেনস্টেতে অ্যাডজাস্ট হয়ে গেল। কারণ আপনি তো বলছেন যে আপনার আর কোনো আয় নেই, যেহেতু আপনার কোনো আর আয় নেই সেটা আপনার ওই বেসিক এক্সেমশন লিমিটেতেই অফসেট হয়ে গেল, সেই কারণের জন্যই আপনাকে কিন্তু কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। আর তিন লাখের নিচে হলে আয় আপনাকে কোনো ITR ফাইলও করার দরকার নেই। সুতরাং এখানে দেখা যাচ্ছে যেহেতু আপনার আয়টা হয়েছে আড়াই লাখ টাকা, সেখানে আপনাকে ITR ফাইলও করতে হবে না, আপনাকে কোনো ট্যাক্সও দিতে হবে না। এই যে বেসিক এক্সেমশন লিমিটের কথা বলছি তিন লাখটা, এইটা আপনার আশি বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এইবার মনে করুন অনেকে ভাবছেন যে ঠিক আছে আপনি তো বললেন আড়াই লাখ, মনে করুন যদি ইনকামটা আরও বেশি হয়ে যায়, কত লাখ টাকা পর্যন্ত ইনকাম হলে মিউচুয়াল ফান্ড থেকে আপনাকে আর কোনো ট্যাক্স দিতে হবে না? সেই ক্ষেত্রে আপনাকে আমি একটা সেকেন্ড এক্সাম্পল বা সেকেন্ড কন্ডিশন দিই। মনে করুন এক্ষেত্রেও আপনার বয়স ওই আশি বছরেরই কম, মানে যাদের ক্ষেত্রে ওই বেসিক এক্সেমশন লিমিটটা তিন লাখ, আর আপনার কোনো ইনকাম নেই। তো এক্ষেত্রে আপনার যদি ইনকাম মিউচুয়াল ফান্ড থেকে লং টার্ম ক্যাপিটাল গেন চার লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়, তাহলেও কিন্তু আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। কারণ কি? কারণ প্রথম আপনি জানেনই যে লং টার্ম ক্যাপিটাল গেনের যে ছাড় আছে সেটা কত, বছরে এক লাখ পঁচিশ হাজার। তো প্রথমে এক লাখ পঁচিশ হাজার টাকা ছাড় হয়ে গেল, তারপরে আপনার তিন লাখ টাকা যেটা, সেটা আপনার বেসিক যে এক্সেমশন লিমিট সেটা আছে, যেটা আপনাকে আগেই বলেছি যে আমাদের নিউ ট্যাক্স রিজিম অনুযায়ী তিন লাখ টাকা পর্যন্ত আমাদের ইনকাম হলে সেক্ষেত্রে কোনো ট্যাক্স দিতে হয় না। তাহলে ওই তিন লাখ প্লাস এক লাখ পঁচিশ হাজার যেটা কিনা আপনার মিউচুয়াল ফান্ডের লং টার্ম ক্যাপিটাল গেনের জন্য ছাড়, তো এই দুটো মিলিয়ে হয়ে যাচ্ছে আপনার চার লাখ পঁচিশ হাজার টাকা।
তাহলে চার লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার ইনকাম হলে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। তাহলে একটা জিনিস আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল যে আপনার যদি কোনো আদার্স ইনকাম না থাকে তাহলে মিউচুয়াল ফান্ডের ক্যাপিটাল গেন যদি চার লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয় লং টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এইবার আরেকটা এক্সাম্পল দিই। এক্সাম্পল থ্রিটা সুপার সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে, মানে যাদের বয়স আশি বছর বা তার উপরেতে। এক্ষেত্রে ব্যাপারটা কি, এক্ষেত্রে ওনাদের যেটা ট্যাক্স এক্সেমশন লিমিট যেটা আছে না বেসিক, সেটা হচ্ছে পাঁচ লাখ টাকা। সুতরাং এক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যে তার পাঁচ লাখ তো এমনিতেই ইনকামে ছাড় আছে, প্লাস এক লাখ পঁচিশ হাজার ক্যাপিটাল গেনে ছাড় আছে। তাহলে কি হচ্ছে যে টোটাল ছ লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত যদি তার মিউচুয়াল ফান্ডের লং টার্ম ক্যাপিটাল গেন হয় তাহলে তাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। এরপর যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে আগের তিনটে এক্সাম্পলে কি বলেছিলাম যে আমার অন্য কোনো ইনকাম নেই, শুধুমাত্র মিউচুয়াল ফান্ড থেকে ইনকাম। এবার এমনও তো হতে পারে যে আমার অন্য কিছু ইনকামও আছে প্লাস তার সাথে মিউচুয়াল ফান্ডও ইনকাম আছে, তাহলে তখন কীরকম ট্যাক্সটা হবে তার একটা এক্সাম্পল দিই। প্রথমে আমি আশি বছরের কম ধরছি, মানে যারা সুপার সিনিয়র সিটিজেন নন তাদের নিচে যারা আর কি, তো তাদের ক্ষেত্রে আমি ধরলাম যে মনে করুন যে স্ট্যান্ডার্ড ডিডাকশানটা বাদ দিয়ে আপনার ইনকাম আছে সেটা হলো এক লাখ টাকা, প্লাস তার সাথে সাথে আবার আপনার মিউচুয়াল ফান্ড থেকেও ক্যাপিটাল গেন যেটা হয়েছে এলটিসিজি সেটা চার লাখ টাকা। তো এখন আপনার ট্যাক্স কত ক্যালকুলেশন হবে? তো আসুন আমরা একটা ক্যালকুলেশন করে দেখি। প্রথমে আমি কি করব যে আমার যে চার লাখ টাকা আছে সেই চার লাখ টাকা যেটা ক্যাপিটাল গেন হয়েছে সেখান থেকে আমি প্রথমেই এক লাখ পঁচিশ হাজার বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পর আমার কি পড়ে রইল দু লাখ পঁচাত্তর হাজার। তো আমার দু লাখ পঁচাত্তর হাজার টাকা মিউচুয়াল ফান্ডের গেন আছে, আর এদিকে আমার ইনকামও আছে এক লাখ টাকা। এবার আমি কি জানি যে যদি আমার বয়স আশি বছরের নিচে হয় তিন লাখ টাকা পর্যন্ত তো আমার ট্যাক্স ছাড় আছে ইনকাম ট্যাক্সের। তো সেই তিন লাখের যে লিমিট, সেই লিমিটের মধ্যে আমি এক লাখ মাত্র ইনকাম করেছি, যেটা আমার নর্মাল ইনকাম, প্লাস মিউচুয়াল ফান্ডে আমার এখনও দু লাখ পঁচাত্তর হাজার লাভ আছে। তো দু লাখ পঁচাত্তর হাজার থেকে আরও দু লাখ এখান থেকে আমি নিয়ে নিই, কারণ তিন লাখ পর্যন্ত তো লিমিট আছে। তো এই দু লাখটা ওখান থেকে অ্যাডজাস্ট হয়ে গেল বা অফসেট হয়ে গেল বলতে পারেন। তাহলে এক্সেস যেটা লাভ হলো মিউচুয়াল ফান্ডে সেটা কত? পঁচাত্তর হাজার। তাহলে এই পঁচাত্তর হাজার টাকার উপরেতে আমাকে এলটিসিজি দিতে হবে। তো এই পঁচাত্তর হাজার টাকার উপরেতে আমি twelve point five percent L T C G tax calculation করলে কত আসছে? Nine three seven five. এবার এর সাথে যদি কোনো সেস ফেস অ্যাড থাকে তো সেটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল যে ট্যাক্সটা কীভাবে ক্যালকুলেশন হচ্ছে।